নবীজির সাহাবী তিনি চিন্তা করলেন, এক বছরে আমার তেমন কোনো গ্রোথ আসে নাই, আমি তেমন করো বড় হতে পারি নাই, নবীজির কাছে গেলে নবীজি হয়তো আমাকে অনুমতি দেবেন না। এই কথা চিন্তা করে তিনি চলে গেলেন তার মামার কাছে। মামার কাছে গিয়ে সরাসরি তিনি প্রশ্ন করলেন, মামা আমি যে ভালো তীর নিক্ষেপ করতে পারি এটা কি আপনার জানা আছে নাকি? ওই রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা যখন তার মামাকে জিজ্ঞাসা করলেন, মামা আমি যে ভালো তীর নিক্ষেপ করতে পারি এটা কি আপনার জানা? মামা জবাব দিয়ে বলছেন, তুমি যে ভালো তীর নিক্ষেপ করতে পারো এটা আবার কারো জানা, সবাই তো জানে। এলাকায় তোমার নামে একটা সুপরিচিত আছে, তোমার একটা সুখ্যাতি আছে, তুমি ছোট্ট হলেও বড় মানুষের তোমার সঙ্গে তীর ধনুকের খেলায় জিততে পারে না। তুমি একজন ভালো তীরন্দাজ, এই তীরন্দাজ হিসেবে তোমার একটা সুখ্যাতি আছে, এটা তো সবাই জানে। কিন্তু হঠাৎ করে আজকে আমাকে এই প্রশ্ন করার কারণটা কি? জবাব দেওয়া হলো, আমি বদরের সময় নবীজির কাছে অনুমতি চেয়েছি, পাই নাই। আবার ওহুদের ময়দানে যাওয়ার একটা দামা বেজেছে, নবীজি আমাকে অনুমতি দিবেন কি দিবেন না আমি জানি না, হয়তো বয়সের কারণে নবীজি আমাকে অনুমতি নাও দিতে পারেন, কিন্তু আপনি তো আমার মামা, আপনি যদি নবীজিকে গিয়ে বলেন আমার ভাগিনার বয়স কম, কিন্তু আমার ভাগিনা ভালো তীর নিক্ষেপ করতে পারে, নবীজি হয়তো আমাকে বয়সের ক্রাইটেরিয়াতে নবীজি আমাকে অনুমতি নাও দিলেও নবীজি আমাকে তীরন্দাজ হিসেবে অনুমতি দিতে পারেন। বলেন না সুবহানাল্লাহ। বয়স কিন্তু পনেরো বছর। পর্দার মা বোনেরা কানটা একটু খাড়া করা শুনবেন, বোঝার চেষ্টা করবেন। মা, বর্তমান মাহফিলগুলোতে মা বোনদের উপস্থিতি লক্ষ্য করা যায়। মা বোনেরা বেশি বেশি কোরআন শোনার জন্য আসে, এটা ভালো, বলি আলহামদুলিল্লাহ, বলি আলহামদুলিল্লাহ। মা যদি পরিবারের সচেতন হয়ে যায়, পরিবারটা সচেতন হয়ে যায়, সব সদস্য সোজা হয়ে যায়। কি কথা বলেন? মা যদি সত্যবাদী হয়, সন্তান মাকে দেখে দেখে সত্য কথা বলে। কি কথা বলেন? মা যদি নামাজি হয়, মা যদি নামাজি হয়, সন্তান মায়ের নামাজ দেখে নামাজ শেখে। কি কথা বলেন? কি কথা বলেন? অনেক সময় এমন দৃশ্য আমাদের চোখের সামনে পড়ে যায়, মা প্রতিদিন আজান শোনার পরে ওযু বানিয়ে যায়, নামাজ বিছিয়ে নামাজ আদায় করে। ছোট্ট বাচ্চা, দুই বছর তিন বছরের বাচ্চা মাকে প্রত্যেক দিন দেখে যে মা যায় নামাজ বিছিয়ে নামাজ আদায় করে, কিন্তু নামাজের মধ্যে কোনটা রুকু, কোনটা সিজদা, কোনটা বৈঠক, কোনটা কিয়াম ছোট্ট মানুষ বোঝে না। কিন্তু মা যখন নামাজ পড়ে দুইটা কপাল জমিনে ঠেকিয়ে দেয়, সেজদা দেয় কাকে? সবাইকে বলতে হবে সেজদা দেয় কাকে? আল্লাহকে সেজদা দেওয়ার দৃশ্য ওই দুই বছর আড়াই বছরের শিশুর মনের মধ্যে একটা দাগ কেটে যায়। আমরা এমনও দৃশ্য লক্ষ্য করেছি, মা ওযু বানিয়েছেন, নামাজ আদায় করবেন, যায় নামাজ বিছিয়ে দিয়েছেন, মা যায় নামাজে দাঁড়াবেন। ওই ছোট্ট আড়াই বছরের তিন বছরের বাচ্চা মাকে সুযোগ না দিয়া ওই যায় নামাজের উপরে তড়িঘড়ি করে সেজদা দেওয়া শুরু করে। দৃশ্য আছে না নাই? আছে না নাই? এখন মা আমি আপনাকে ডেকে বলছি, আপনি যদি নামাজ না পড়েন আপনার সন্তান আপনাকে দেখে কেমন করে সেজদা দেবে? কি কথা বলেন? এই জন্য পর্দালের মা বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, মা আপনি নামাজি হয়ে যান, আপনার সন্তান নামাজি হবে। কি কথা বলেন? বর্তমান সময় সন্তানের কেরিয়ার নিয়ে, সন্তানের বিষয় নিয়ে সবচাইতে বেশি চিন্তিত হচ্ছে মা, বাবার চাইতে মায়ের চিন্তা বেশি। কি কথা বলেন? পেটে যখন সন্তান চলে আসে, সন্তান ছেলে হলে কোথায় পড়াবে, মেয়ে হলে কেমন করে বড় করবে, সন্তান পেটের মধ্যে থাকতেই পরিকল্পনা শেষ। কি কথা বলেন? মা আপনার সন্তানের ব্যাপারে আপনাকে অবশ্যই সচেতন হতে হবে। কারণ এই যে ইসলাম আমরা পেয়েছি, নারী জাতির সহযোগিতা ছাড়া ইসলাম আমরা সহজে পেতাম না। কথা বলেন ঠিক কিনা? নবীজিকে সবচাইতে বেশি যিনি সহযোগিতা করেছেন তিনি হলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আবার এই ইসলামের জন্য সবার আগে যিনি শহীদ হয়েছেন, পুরুষ মানুষ কিন্তু সবার আগে শাহাদত বরণ করতে পারে নাই, সবার আগে শাহাদত বরণ করেছেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। কি কথা বলেন? কি কথা বলেন? মা আপনাকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই তাফসীর মাহফিল আপনাকে দৃষ্টি আকর্ষণ করে আমি যেই কথাগুলো বলি সেটা হলো, সন্তানের ব্যাপারে আপনাকে সচেতন হতে হবে। আপনার সন্তানকে আপনি ম্যাথ শেখানোর জন্য গণিত শিখাবেন, ফিজিক্স পড়াবে, কেমিস্ট্রি পড়াবে, ইংরেজি পড়াবে। কোথায় পড়ালে ইংরেজি ভালো শেখানো যায়, কার কাছে দিলে ভালো ম্যাথ করানো যায়, পিতামাতার টেনশন আছে না নেই? কোথায় পড়ালে সন্তান সায়েন্স ভালো বুঝবে, বিজ্ঞানকে ভালো পড়াতে পারে, খুঁজে খুঁজে বের করা হয়। কি কথা বলেন? আপনার সন্তানকে আপনি অবশ্যই ম্যাথ করাবেন, ইংরেজি পড়াবেন, সায়েন্স পড়াবেন, কোনো আপত্তি নাই, অবশ্যই পড়াতে হবে। কারণ রাষ্ট্র পরিচালনার জন্য রাষ্ট্র পরিচালনার জন্য দেশ পরিচালিত হওয়ার জন্য বিভিন্ন সেক্টরে বিভিন্ন যোগ্যতার মানুষের দরকার। কি কথা বলেন? কি কথা বলেন? সন্তানকে ডাক্তার বানাতে হবে, সন্তানকে ইঞ্জিনিয়ার বানাতে হবে, সন্তানকে ব্যারিস্টার বানাতে হবে। কি কথা বলেন? কি কথা বলেন? কিন্তু সবার আগে শর্ত হলো সন্তানকে আল্লাহর ভয় ঢুকিয়ে দিতে হবে। কি কথা বলেন? যেই সন্তানের মধ্যে ছোট্টবেলায় আল্লাহর ভয় ঢুকিয়ে দেওয়া হয়, ওই সন্তান যখন ডাক্তার হবে সে প্রকৃত ডাক্তার হবে, সে ডাক্তারের নামে কখনো কসাই হবে না। কি কথা বলেন? সন্তানকে যদি আমি আপনি ছোটবেলায় আল্লাহর ভয় অন্তরে ঢুকিয়ে দিতে পারি, সন্তান বড় হয়ে ইঞ্জিনিয়ার হবে, সেই ইঞ্জিনিয়ারই হবে যে ইঞ্জিনিয়ার রডের বদলে বাঁশ দেয় না। কি কথা বলেন? কি কথা বলেন? যেই সন্তানের ভিতরে, যে ইঞ্জিনিয়ারের ভিতরে আল্লাহর ভয় আছে, ওই ইঞ্জিনিয়ার কখনো রডের বদলে বাঁশ দিতে পারে না। অথচ আমার দেশে বিভিন্ন সময় আমরা খবরে দেখতে পাই, ভিডিও পর্যন্ত চলে আসে, রডের বদলে বাঁশ দিয়ে বিল্ডিং করে। আছে না নাই? আছে না নাই? তার মানে সন্তানকে ছোটবেলা থেকে জবাব দিতে শিক্ষা দেখা দেওয়া হয় নাই। সন্তানকে বোঝানো হয়েছে সফল হতে হবে, টাকা ইনকাম করতে হবে, গাড়ি বাড়ি করতে হবে। সন্তান বুঝেছে যেহেতু আমার ধনাঢ্য হতে হবে, অর্থকরী করতে হবে, তখন সে হালাল হারাম ভুলে গিয়েছে। একটাই কারণ, তার অন্তরে ভয় নাই আল্লাহর। আল্লাহর ভয় যার অন্তরে নাই, ওর কাছে হালালও যা হারামও তা। কি কথা বলেন? কি কথা বলেন? এই জন্য মা আপনাকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এখানে অনেক কিশোর তরুণ ভাইয়েরা আছে, যুবক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, তরুণেরা একটু দুষ্টামি করবেই। কি কথা বলেন? তরুণ কিশোরদের দুষ্টামি আছে না নাই? আছে না নাই? দুষ্টামি করা যাবে, কিন্তু ফাজলামি করা যাবে না। কি কথা বলেন? দুষ্টামি করবে, যা কিছুই করুক না কেন, এই পৃথিবীতে আমাকে আপনাকে আল্লাহ পাঠিয়েছেন। আমি যদি আপনি আমি আপনি যদি ইমানদার হই, ইমানদারের পরিচয় হলো সে নামাজ আদায় করবে। কি কথা বলেন? সন্তান, এই তো জানুয়ারি মাস, আমাদের প্রায় মাঝামাঝি অর্ধেক সময় এসেছি, কিছুদিন পূর্বে রেজাল্ট দিয়েছে। সন্তান যদি ক্লাসে ফার্স্ট হয়, মা বাবা যেখানে সুযোগ পায় গল্পের ফাঁক দিয়া সন্তানের রেজাল্টের কথা কখন বলবে যে আমার ছেলে কিন্তু এবার প্রথম হয়েছে, আমার মেয়ে কিন্তু প্রথম হয়েছে, বলে কি বলে না? ছেলে যদি হাজার মার্কসের মধ্যে নয়শো পঞ্চাশের উপর মার্কস পেয়ে যায়, প্রত্যেকটা সাবজেক্টে নব্বইয়ের উপরে মার্কস পায়, বাপ মা কিন্তু প্রশংসা করেন, আমার ছেলে এই করেছে, আমার মেয়ে এই করেছে, বলে কি বলে না? বলবে। কারণ সন্তানের ভালো দেখলে সন্তানের চাইতে মায়েরা বেশি খুশি হয়, সন্তানের চাইতে বাবারা বেশি খুশি হয়। কি কথা বলেন? কিন্তু হ্যাঁ, আপনার সন্তান ক্লাসে সর্বোচ্চ মার্কস পেয়েছে, আপনি অবশ্যই প্রশংসা করবেন। আপনার সন্তান দেশের গুরুত্বপূর্ণ চেয়ারে বসে চাকরি পেয়েছে, আপনি অবশ্যই প্রশংসা করবেন। কিন্তু আপনার প্রশংসার ধরনটা এমন হবে যে আমার সন্তান ক্লাসে সর্বোচ্চ মার্কস পেয়েছে, আমার সন্তান পড়াশোনায় খুবই মনোযোগী, কিন্তু যখন আমার সন্তান মসজিদের মিনার থেকে আদান তার কানের মধ্যে ঢুকে যায়, ও তার পড়াশোনা বাদ দিয়ে সবার আগে নামাজে দাঁড়িয়ে যায়। এই কথা মা যদি আপনি প্রশংসা করতে পারেন, বাবা আপনার প্রশংসা যদি এমন হয় যে আমার সন্তান নামাজে যেমন, আমার সন্তান ক্লাসে তেমন, এই প্রশংসা যদি আপনি করতে পারেন, এই সন্তান আমাকে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য সন্তানকে নামাজের শিক্ষা দিতে হবে। সন্তান বড় অফিসার হয়েছে, বাপ মা প্রশংসা করে, হ্যাঁ অবশ্যই প্রশংসা করবে, কিন্তু প্রশংসাটা এমন হতে হবে যে আমার সন্তান এত বড় অফিসার, আমার সন্তান চাইলেই কলমের খোঁচা দিয়ে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করতে পারে, কিন্তু আমার সন্তানকে আমি এমন করে গড়ে তুলেছি, আমার সন্তানের অবৈধ ইনকামের সুযোগ আছে, কিন্তু আল্লাহকে ভয় করে আমার সন্তান এক টাকার ঘুষ খায় না। এই প্রশংসা যদি আপনি করতে পারেন তবেই আপনার জন্য সন্তান হয়ে যাবে জান্নাতের কারণ। কি কথা বলেন, কি কথা বলেন? এই জন্য সন্তানের প্রশংসা হবে। আমার আপনার পরিচয় যত বড় পরিচয়ই হোক না কেন, আমার আপনার এক নম্বরের পরিচয় হলো আমরা গোলাম কার? গোলাম কার? আল্লাহর গোলাম, নবীজির পরিচয়। বিরক্ত হচ্ছেন আমার কথায়? আপনারা হয়তো মনে করেছেন যে আমি ঘটনা বলতে নিয়েছিলাম, পনেরো বছর বয়সে সাহাবী, মনে হয় ভুলে গেছি, ভুলে গেছি, ভুলে যায়নি, মনে আছে। শুনবেন তো? শুনবেন তো? আলোচনা চলবে, চলবে কতক্ষণ? সারা রাত, সারা রাত। বক্তা কাত, বক্তা কাত হোক আর সোজা থাকুক, কোরআন এমন একটি কিতাব, যতদিন পর্যন্ত পূর্ব দিগন্ত থেকে সূর্য উদিত হয়ে পশ্চিম আকাশে অস্ত যাবে, ততদিন পর্যন্ত কোরআনের কথা হবে। কোন কোরআন বিদ্বেষী কোরআনকে থামাতে পারবে না। কারা কারা এই মতের পক্ষে আছেন দুহাত আল্লাহকে দেখান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, বিশ্ব নবী মুস্তাফা, হুঁশিয়ার সাবধান।
আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন, বলেন আমিন। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, এই কোরআনের কথা চলবে, বরং যারা কোরআনকে থামানোর চেষ্টা করবে, কোরআন থেকে যাবে, কোরআন বিদ্বেষীরা পালাতে বাধ্য হবে। এই কোরআন এসেছে, কোরআন কার কথা? কার কথা? আল্লাহর কালাম। আল্লাহর কালাম কে থামাতে পারে? আমাদের কোরআনের পাখিকে দীর্ঘ তেরোটা বছর বন্দী অবস্থায় রেখে দিয়েছিল, কোরআনকে থামাতে পেরেছে? থামাতে পারে নাই। এই জায়গায় দেখেন, আপনাদের নামের এখানে একটা আমি আপনাদেরকে একটু বুঝাইয়া দেই। এখানে কিন্তু লেখা হচ্ছে তাফসিরুল কোরআন ও ওয়াজ মাহফিল। তার মানে আগের দিনে হেডলাইনটা হতো ওয়াজ মাহফিল, আজিম উসান মাহফিল, তারপর ইসালে সব সভা, এই হেডলাইন হতো। কিন্তু গোটা বাংলাদেশে এখন যেই ইসলামী সম্মেলন যেগুলো হয়, মানুষরা যেখানে দ্বীনি শিক্ষা গ্রহণ করে, সেখানে হেডলাইনটা দেওয়া হয় তাফসিরুল কোরআন মাহফিল। এই তাফসিরুল কোরআন মাহফিল যিনি প্রতিষ্ঠা করেছেন তিনি হলেন শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি। কথা বলেন ঠিক কিনা?
তাকে চেয়েছিল থামিয়ে দেওয়ার জন্য, কিন্তু থামাতে পারে নাই। শেষ দিন পর্যন্ত তিনি জাতির সামনে চেহারাটাকে হাস্যোজ্জ্বল চেহারা দেখিয়ে তিনি দুনিয়া থেকে বিদায় হয়েছেন। কি কথা বলেন? ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, এদের চেহারা থেকে কোনো জালিম হাসি কেড়ে নিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কোরআনের পাখি যেই দিন হসপিটালে অ্যাম্বুলেন্স থেকে তাকে নামানো হলো, তিনি অ্যাম্বুলেন্স থেকে নামলেন। আপনারা জানেন, তারপর বোঝানোর জন্য বলছি, অ্যাম্বুলেন্স থেকে নেমেই তিনি সবাইকে লক্ষ্য করে সালাম দিয়েছিলেন এবং সালাম দেওয়ার পরে তিনি যে হাসিটা দিয়েছিলেন, তিনি বুঝিয়ে গিয়েছেন, তোমরা যারা কোরআনের পক্ষে থাকবে তোমাদের উপরে হাজার জুলুম চালালেও তোমরা হতাশ হবে না। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর উপরে ভরসা করবে। যারা আল্লাহর উপরে ভরসা করবে তাদের জন্য কোরআনের পাখির ওই শেষ হাসিটা হলো অনুপ্রেরণা। কথা বলেন ঠিক কিনা? কি কথা বলেন? সম্মানিত যে কথা বলতে নিয়েছিলাম, আমাকে আপনাকে সচেতন হতে হবে। আমার আপনার পরিচয়টা হলো আমরা হলাম আল্লাহর গোলাম। নবীজির পরিচয়টা যখন আমরা দেই, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই জায়গায় বোঝার বিষয় আছে। আমার আপনার সবচাইতে বড় পরিচয় হলো আমি আপনি কতটুকু আল্লাহর গোলাম হতে পেরেছি। নবীজি ছিলেন রাসূল, সর্বশ্রেষ্ঠ রাসূল ছিলেন। সেই রাসূল পরিচয়টা আল্লাহ পরে তুলে ধরলেন। আল্লাহ বললেন মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ কিন্তু বলতে পারতেন মুহাম্মাদার রাসূলুহু ওয়া আবদুহু, কিন্তু এখানে আল্লাহ তা শিখিয়ে দেন নাই। আল্লাহ নবীজির পরিচয় তুলে ধরলেন মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নবীজি রাসূল হওয়ার আগে কার গোলাম? তার মানে আমার আপনার পরিচয় যা কিছু হোক না কেন, সবার আগে আমার আপনার পরিচয় হলো আমি আপনি কতটুকু আল্লাহর গোলাম হতে পেরেছি। আল্লাহর গোলাম কতটুকু হতে পারলাম এটা নির্ভর করবে কতটুকু আমি আপনি আল্লাহকে ভয় করি। কি কথা বলেন? নবীজির সাহাবী রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মামাকে গিয়ে বলতেছেন, মামা, নবীজি হয়তো আমাকে অল্প বয়স অনুমতি নাও দিতে পারে, কিন্তু আপনি যদি আমার জন্য তীরন্দাজ হিসাবে যদি নবীজির কাছে সুপারিশ করেন, নবীজি আমাকে তীরন্দাজের বিবেচনায় আমাকে অনুমতি দিতে পারেন। মামাকে সঙ্গে করে নিয়ে রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা চলে গিয়েছিলেন নবীজির সামনে। নবীজির সামনে যখন হাজির হলেন, নবীজি রাফি ইবনে খাদিজকে দেখে আবার মুস্কি হাসি দিলেন। নবীজির চেহারার মধ্যে সবসময় হাসি লেগেই থাকতো। বলেন না সুবহানাল্লাহ।
নবীজি সব সময় তার চেহারার মধ্যে হাস্যোজ্জ্বল ভাব ছিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, আমি প্রচন্ড ক্ষুধার্ত, আমার পেটে ক্ষুধা, কিন্তু নবীজির চেহারার দিকে আমি তাকাতাম, আমি আমার পেটের ক্ষুধার কথা ভুলে যেতাম। বলেন না সুবহানাল্লাহ। নবীজির সুন্দর চেহারা, সবসময় নবীজি হাসতে হাসতে কথা বলতেন। নবীজির সামনে যখন রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা তার মামাকে নিয়ে হাজির হলেন, নবীজি মুচকি হাসি দেওয়ার সঙ্গে সঙ্গে রাফি ইবনে খাদিজের মামাকে নবীজির পাশে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভাগিনা এসে যুদ্ধের যাওয়ার জন্য অনুমতি চাইতে আপনার কাছে। আমার ভাগিনার বয়স কম, বয়সের বিবেচনায় আপনার কাছে যুদ্ধ অংশগ্রহণ অনুপযুক্ত মনে হতে পারে, আপনি তাকে অনুমতি নাও দিতে পারেন, কিন্তু আমার ভাগিনার ব্যাপারে একটা তথ্য আমি আপনার কাছে শেয়ার করি, সেটা হলো আমার ভাগিনা ছোট হলেও সে ভালো তীর নিক্ষেপ করতে পারে, বড় মানুষেরাও তার সঙ্গে তীর ধনুকের খেলায় হেরে যায়। আপনি যদি অনুমতি দেন, আমার ভাগিনা ওই যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে গিয়ে কাফেরদেরকে তীর নিক্ষেপ করে ধরাশায়ী করে ফেলবে। বলেন আল্লাহু আকবার। যখন মামা সুপারিশ করলেন, বিরক্ত হচ্ছেন নাকি? যখন মামা সুপারিশ করলেন, নবীজি রাফি ইবনে খাদিজের আকাঙ্ক্ষা বুঝতে পারলেন। নবীজি বললেন, ও রাফি, ঠিক আছে, তোমাকে আমি যুদ্ধে যাওয়ার অনুমতি দিয়ে দিলাম, যাও বাড়ি থেকে প্রস্তুত হয়ে আসো, উহুদের ময়দানে যেতে হবে। রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়ি থেকে প্রস্তুতি নিয়ে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য হাজির হলেন। নবীজি রাফি ইবনে খাদিজকে অনুমতি দিয়েছেন, যুদ্ধের ময়দানে তিনি অংশগ্রহণ করলেন। নির্ধারিত জায়গায় তাকে সেট করে দেওয়া হলো। তার নির্ধারিত জায়গায় থেকে তিনি কাফেরদেরকে লক্ষ্য করে একের পর তীর তিনি নিক্ষেপ করছেন। তিনি যেই তীরগুলো নিক্ষেপ করছেন এই তীরগুলো ব্যর্থ হয় না, কাফেরদেরকে ধরাশায়ী করে ফেলে। বলেন না সুবহানাল্লাহ। ছোট্ট মানুষ একের পর এক তীর নিক্ষেপ করছেন। রাফি ইবনে খাদিজের ছুড়ে দেওয়া তীর কাফেররা যখন ধরাশায়ী হয়ে যাচ্ছে, এমত অবস্থায় কাফেরদের মধ্যে থেকে একজন লক্ষ্য করে দেখলো, এই পাশ থেকে তো যেই তীরগুলো আসে এই তীরগুলো তো আমাদেরকে ধরাশায়ী করে ফেলছে, কাজেই এই পাশে আগে আক্রমণ করতে হবে। কয়েকজন কাফের মিলে রাফি ইবনে খাদিজের সাইডটাকে টার্গেট করে নিল। রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টার্গেট করে যখন একের পর এক তীর নিক্ষেপ করছে, একের পর এক তীর নিক্ষেপ করছে, রাফি ইবনে খাদিজ নিজেকে সেখান থেকে রক্ষা করেন, আবার তীর নিক্ষেপ করেন। এমনই করে করে একটা পর্যায়ে ছোট্ট মানুষ উপর জুপরি তীর যখন কয়েকজন মিলে রাফি ইবনে খাদিজের দিকে লক্ষ্য করে ছুটছিলেন, ওই কাফেরদের ছোড়া তীর থেকে নবীজির সাহাবী নিজেকে আর তিনি হেফাজত করতে পারলেন না। একটা তীর এসে ওই ছোট্ট মানুষের বুকের পাঁজর দিয়ে দেহের মধ্যে ঢুকে গেল।
ছোট্ট মানুষ তীরবিদ্ধ হওয়ার পরে জমিনে তিনি পড়ে গেলেন, রক্তাক্ত হয়ে গিয়েছেন। নবীজির কান পর্যন্ত যখন সংবাদটা পৌঁছে গিয়েছে, নবীজি যখন শুনতে পেলেন, দয়ার নবী, মায়ার নবী, নবীজির পরিচয়টা আল্লাহ এমন করে তুলে ধরলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবী, আমি আপনাকে জগতের সময়ের জন্য রহমত করে প্রেরণ করেছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর পরিচয় হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আপনি প্রতিনিয়ত নামাজের মধ্যে পড়ি, সব সময় তেলাওয়াত করছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা জগতের সময়ের প্রতিপালক আল্লাহর জন্য। আল্লাহর পরিচয় হলো আল্লাহ হলেন রব্বুল আলামিন, আর নবীদের পরিচয় হলো নবীজি রহমাতুল লিল আলামিন। বলেন না সুবহানাল্লাহ। রহমতের নবী, মায়ার নবী যখন শুনতে পেলেন আমার কম বেশি আমার কম বয়সী সাহাবী তীর বিদ্ধ হয়েছে, নবীজি বুঝতে পারলেন ছোট্ট মানুষ, প্রচন্ড যন্ত্রণা হচ্ছে। নবীজির মনের মধ্যে আকাঙ্ক্ষা জেগে গেল। নবীজি রাফি ইবনে খাদিজের চেহারাটা দেখতে চাইলেন। সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, এখানে বিড়ি খায় কে? বিড়ি খাও, দূরে চলে যান, দূরে গিয়ে বিড়ি খান। আশেপাশে কেউ বিড়ি খাচ্ছে? অবশ্য বিড়ি খাচ্ছে, হয় ফেলে দেন অথবা দূরে চলে যান। আচ্ছা, এদিকে সম্মানিত দ্বীনি ভাইয়েরা, থাক থাক, সম্মানিত দ্বীনি ভাইয়েরা, যে কথা বলতে নিয়েছিলাম, রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা যখন তীরবিদ্ধ হলেন, নবীজি সাহাবীদের সামনে মনের কথা ব্যক্ত করলেন, কে আছো তোমরা? আমার ছোট্ট সাহাবী রাফি নাকি তীরবিদ্ধ হয়েছে, আমি একটু রাফি ইবনে খাদিজকে দেখতে চাই, তোমরা কে আছো? রাফিকে আমার সামনে হাজির করবে। নবী যখন এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে কয়েকজন সাহাবী মিলে রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজির সামনে হাজির করলেন, কোলে করে নিয়ে এসেছেন। নবীজির সামনে শয়া দিবেন এমতো অবস্থায় নবীজি বলতেছেন নবীজি বলতেছেন ওকে শোয়া দিও না, ওর মাথাটা আমার উরুর উপরে রাখো। বলেন না সুবহানাল্লাহ। নবীজি দয়ার নবী রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কোলের মধ্যে যখন মাথাটা রেখে দিলেন, রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ বেয়ে বেয়ে আর পানি অঝরে পড়ছে। দেখবেন অনেক সময় আমরা খুশি হয়ে গেলে চোখ দিয়ে কিন্তু পানি পড়তে থাকে, কি কথা বলেন? রাফি ইবনে খাদিজ এমনিতে ব্যথায় তার চোখে পানি, কিন্তু যখনই তিনি রহমতের নবী রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির কোলের মধ্যে যখন তিনি মাথাটা রাখলেন, আনন্দ তার বেড়ে গেল, আনন্দ তার চোখ বেয়ে পানি আরো বেশি পড়ছে। কিন্তু নবীজি বলতেছেন, নবীজি বুঝতে পারলেন, নবীজি মনে করলেন রাফি ইবনে খাদিজ প্রচন্ড ব্যথায় তার চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে। নবীজি বলতেছেন, ও রাফি, কি দরকার ছিল যুদ্ধের ময়দানে? আমি তোমাকে অনুমতি দিই নাই, মামাকে নিয়ে সুপারিশ করে যুদ্ধের ময়দানে হাজির হয়েছ। আজকে যুদ্ধের ময়দানে আসার কারণে তোমাকে তীরবিদ্ধ হতে হয়েছে, কি দরকার ছিল? প্রয়োজন তো ছিল না। আজকে যুদ্ধের ময়দানে আসার কারণে তোমার প্রচন্ড কষ্ট হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, কেন তোমার কি দরকার ছিল আসার? আজকে যুদ্ধের ময়দানে যদি তুমি না আসতে তাহলে তোমাকে তো এত কষ্ট করতে হতো না। রাফি ইবনে খাদিজ জবাব দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যথার্থ বলেছেন, আপনি সত্য বলেছেন। আমি যদি যুদ্ধের ময়দানে না আসতাম আমার শরীরে তীরবিদ্ধ হতো না, আমার কষ্ট হতো না। এটা যেমন সত্য কথা, আমি যদি যুদ্ধের ময়দানে না আসতাম নবীজি আপনার কোলের মধ্যে আমি মাথাও দিতে পারতাম না। বলেন না সুবহানাল্লাহ। ছোট্ট সাহাবী রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা যখন নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে যুদ্ধের ময়দানে হাজির হয়েছি, যুদ্ধের ময়দানে হাজির হওয়ার কারণে আমার শরীরের মধ্যে তীর বিদ্ধ হয়েছে, যার কারণে আমি আপনার কোলের মধ্যে মাথাটা রাখতে পেরেছি। নবীজিকে যখন এই কথা বলা হলো, নবীজি বললেন, ও রাফি, তোমার বয়স কম হতে পারে, কিন্তু তোমার ঈমানটা পরিপূর্ণ। বলেন না সুবহানাল্লাহ। রাফি ইবনে খাদিজ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঈমান কতটুকু পরিপূর্ণ তা বলতে পারলাম না, তবে আমার মনের মধ্যে একটা আশা অপূর্ণ রয়ে গিয়েছে, আমার একটা আশা এখনো পূরণ হলো না। নবীজি বলছেন, রাফি, তুমি আজকে যে আশার কথা বলবে সে আশাটাই পূরণ করা হবে। বলেন না সুবহানাল্লাহ। রাফি ইবনে খাদিজ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আশা তো কেমন করে পূরণ হবে? কারণ আমি যখন যুদ্ধে বাড়ি থেকে বের হয়েছি তখন আল্লাহর কাছে আমি ফরিয়াদ করেছি, আমি আর জীবন নিয়ে বাড়িতে ফিরতে চাই না। উহুদের ময়দানে একেবারে জীবনটা দিয়ে কিয়ামতের কঠিন ময়দানে উহুদের শহীদ হিসেবে আমি দাঁড়াতে চাই, এই নিয়ত করে আমি বাড়ি থেকে বের হয়েছি। আল্লাহর কাছে আমি দোয়া করেছি, আল্লাহ আমি যেন উহুদের ময়দানে শহীদ হয়ে যাই। কিন্তু বর্তমান সময় আমার যে সিচুয়েশন, আমার শরীরের যে অবস্থা, আমার শরীরে তীরবিদ্ধ হয়েছে, আমার তো মনে হয় আপনারা আমার শরীর থেকে তীরটা বের করার পরে আমার চিকিৎসা চলবে।
আমার শরীর থেকে তীরটা বের করবো, চিকিৎসা করা হবে, চিকিৎসা করলে আমি সুস্থ হয়ে যাব। আবার এই অসুস্থ শরীর নিয়ে যে আমি যুদ্ধের ময়দানে যাব, আপনি তো সে অনুমতিও দিবেন না। আমি যদি সুস্থ হয়ে যাই তাহলে তো আমার পরিচয় হয়ে যাবে আমি গাজী, কিন্তু আমি তো গাজী হতে চাই না, আমি তো শহীদ হতে চেয়েছি। বলেন না সুবহানাল্লাহ। বয়স কত? পনেরো বছর বয়স। অথচ মা বোনদেরকে লক্ষ্য করা যায় সন্তানের বয়স পনেরো, ষোলো, সতেরো, আঠারো, বলে সবে মাত্র আঠারো বছর, এখনই নামাজের জন্য এত তাগিদ দেব, বড় হলে এমনিতেই পড়বে। এমন কথা বলার অধিক অভিভাবক আছে না নাই? সবাইকে বলতে পারছে না নাই? আজকে সন্তানকে মহাব্বত করে আপনি নামাজের কথা বলছেন না, এই সন্তান কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে মামলা দায়ের করবে কার কাছে? রব্বানা আরিনাল লাযাইনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। ওই দিন আমার আপনার সন্তান আমার আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে বলবে, আল্লাহ দুনিয়াতে ছিলাম, যেই সমস্ত অভিভাবকেরা, যেই সমস্ত নেতারা আমাকে নামাজের নির্দেশনা দেয় নাই, অথচ আমার মুরব্বী ছিল, মুরব্বী পানা করেছে কিন্তু প্রকৃত মুরব্বী পানা করতে পারে নাই, ওদেরকে দেখায়া দেন না জাআলহুমা, তাদেরকে বানায়া দেবেন না জাআলহুমা তাহতা আকদামিনা, আমাদের পায়ের নিচে ফেলবো এবং তাদের বুকের উপরে পা দিয়ে জাহান্নামে যাবো। বলেন নাউযুবিল্লাহ।